এক সময়ের কথা, ভগবান নারায়ণ দেবী লক্ষ্মীর দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, লক্ষ্মী, দেখো তো, পৃথিবীতে মানুষের মধ্যে ভক্তি কত বেড়ে গেছে। চারিদিকে শুধু নারায়ণ নারায়ণ ধ্বনি ভেসে আসছে। এ কথা শুনে লক্ষ্মী মৃদু হাসলেন। তিনি বললেন, প্রভু, এ ভক্তি আপনাকে পাওয়ার জন্য নয়, এ ভক্তি তো আমাকে পাওয়ার জন্য, ধনের দেবী লক্ষ্মীকে আহ্বান করার জন্যই বেড়েছে। নারায়ণ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, কিন্তু লক্ষ্মী, মানুষ তো নারায়ণ নারায়ণই বলে, তোমার নাম তো উচ্চারণ করে না। লক্ষ্মী দেবী শান্তস্বরে জবাব দিলেন, প্রভু, যদি বিশ্বাস না হয় তবে পরীক্ষা করে দেখুন। এই বলে দুজনে পরীক্ষার সিদ্ধান্ত নিলেন। ভগবান নারায়ণ ব্রাহ্মণের রূপ ধরে এক গ্রামে উপস্থিত হলেন। তিনি একটি বাড়ির দ্বারে গিয়ে কড়া নাড়লেন। বাড়ির মালিক দরজা খুলে জিজ্ঞেস করলেন, আপনি কোথা থেকে এসেছেন? ব্রাহ্মণরূপী নারায়ণ বললেন, আমি এখানে ভগবানের কীর্তন ও কাহিনী শোনাতে চাই। গৃহস্বামী ভক্তিভরে বললেন, মহারাজ, আমার ঘরেই থাকুন, আমরা আপনার সেবা করব। শীঘ্রই গ্রামের মানুষ জড়ো হল, কীর্তনের আয়োজন হল। প্রথম দিন কিছু অল্প মানুষ এলেও ভগবান যখন নিজেই কাহিনী বলতে শুরু করলেন, তখন আস্তে আস্তে ভিড় বাড়তে লাগল। দ্বিতীয় ও তৃতীয় দিনে এত বেশি মানুষ এলো যে ভগবান নারায়ণ মনে মনে খুশি হলেন, আহা, মানুষের মধ্যে সত্যিই ভক্তি কত। ঠিক তখনই দেবী লক্ষ্মী এক বৃদ্ধার রূপ নিয়ে সেই গ্রামে প্রবেশ করলেন। এক মহিলা তালা মেরে কীর্তন শুনতে যাচ্ছিলেন। সেই সময় বৃদ্ধারূপী লক্ষ্মী তার দ্বারে এসে দাঁড়ালেন। তিনি বললেন, মা, একটু জল দেবে? খুব তৃষ্ণা পেয়েছে। মহিলা উত্তর দিলেন, মা, এখনই সময় তিনটে বেজে গেল, আমি কীর্তনে যাচ্ছি, তবে তুমি যেহেতু তৃষ্ণার্ত, জল নিয়ে আসছি। তিনি জল এনে দিলেন। জল খাওয়ার পর আশ্চর্য ঘটনা ঘটল, সেই লোটাটা সোনার হয়ে গেল। এ দেখে মহিলা বিস্মিত হয়ে গেলেন। তিনি বৃদ্ধাকে অনুরোধ করলেন, মা, দয়া করে আমার বাড়িতে থেকে ভোজন করুন। কিন্তু লক্ষ্মীদেবী বললেন, না, আমি আর থাকব না, এখনই যাচ্ছি। এই খবর মুহূর্তের মধ্যে সারা গ্রামে ছড়িয়ে গেল। পরদিন কীর্তনে মানুষের সংখ্যা কমে গেল। নারায়ণ অবাক হয়ে কারণ জিজ্ঞাসা করলেন। তখন কেউ উত্তর দিল, মহারাজ, এক চমৎকারী মাতাজি এসেছেন, তার আশীর্বাদে ঘরের জিনিস সোনায় রূপান্তরিত হয়, তাই সবাই তার কাছে ছুটে গিয়েছেন। এই খবর শুনে যজমান শেঠও কীর্তন ছেড়ে সেই মাতাজির কাছে চলে গেলেন। তিনি বললেন, মাতাজি, আমি আপনাকে আমার বাড়িতে রাখতে চাই। লক্ষ্মীদেবী বললেন, যতক্ষণ এখানে সন্ন্যাসী আছেন আমি এখানে থাকতে পারব না। তখন শেঠ আদেশ দিলেন, এই ব্রাহ্মণকে ধর্মশালায় পাঠিয়ে দাও, আমাদের বাড়িতে অন্য অতিথি আসবেন। নারায়ণ অবাক হয়ে শেঠকে প্রশ্ন করলেন, কেন আমাকে বের করে দিচ্ছেন? শেঠ বলল, না না, আপনি ধর্মশালায় থাকুন, আমার বাড়িতে অন্য অতিথিকে রাখতে হবে। ঠিক সেই সময় লক্ষ্মীদেবী উপস্থিত হলেন। তিনি শেঠকে বাইরে পাঠিয়ে দিয়ে নারায়ণের সামনে এসে বললেন, প্রভু, এবার তো আপনি আমার প্রভাব মানলেন। ভগবান নারায়ণ মৃদু হেসে জবাব দিলেন, হ্যাঁ লক্ষ্মী, তোমার প্রভাব পৃথিবীতে সত্যিই অসীম, তবে তোমাকে আমার একটি কথা মানতেই হবে। তোমার আবির্ভাব তো ঘটেছিল যখন আমি সন্ন্যাসীর রূপে এখানে এলাম, তাই মনে রেখো, যেখানে সত্যসঙ্গ ও সৎসঙ্গ হবে সেখানেই তোমার উপস্থিতি থাকবে।